Hello everyone, welcome back again. আজকে আমাদের বাঘমুন্ডিতে ঠুরগাতে Turga Dam, সেখানে একটা মেলা রয়েছে। তো মেলার শেষের দিকে আমি এসেছি, কেন কি ভিড়ে বেশি ভালো লাগে না। তো ফাঁকায় ফাঁকায় ড্যামের ধারে মেলা, একটা আলাদাই আনন্দ। চলে এসেছি মেলার শেষের দিকেই, সন্ধ্যার পরে তো আর থাকে না, তো আমরা প্রায় বিকেলের শেষের দিকেই এসেছি। তো সুন্দর এই ড্যাম দেখতেই পেয়েছেন, আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। সেই ড্যামের ধারেই মেলাটা বসে, প্রচুর ভিড় ছিল। তো মেলাতে আমার কেনার কিছু তো নেই, ড্যাম ঘোরার জন্যই আসা। দেখুন পাখিগুলো কীরকম সন্ধ্যায় নিজে নিজের বাসায় ফিরে যাচ্ছে। এই মনোরম দৃশ্য ড্যামের ধারে এসে দেখতে পাওয়া মানে বিরাট ব্যাপার। তো এই ড্যামের পাশেই যে পাহাড়টা রয়েছে, সে পাহাড়ে একটু ওঠার ইচ্ছা আছে। কয়েকটা সিঁড়ি আছে, খুব বেশি উঁচু না। ইভিনিং ভিউটা দেখুন কি সুন্দর, সানসেটের যে ভিউ উপর থেকে আরও সুন্দর লাগবে, সেটা আপনাদেরকে দেখাবো। কয়েকটাই সিঁড়ি রয়েছে, তো এই কটা উঠতেও বেশ কষ্ট লাগছে, তো থেমে থেমে একটু গেলেই হলো। তো সূর্য অস্ত যাচ্ছে দেখুন, মানে আমি কোনো ফিল্টার দিইনি, জাস্ট অরিজিনাল আমার ওয়ান প্লাস ক্যামেরাতে, ওয়ান প্লাস Nord 2 Nord ডের ক্যামেরা, তাতে যা এসছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি, কোনো ফিল্টার লাগাইনি। তো ইভিনিং ভিউটা খুব সুন্দর, বেশ ভালো লাগে। এ পাহাড়ের উপর থেকে আরও সুন্দর দেখাচ্ছে, তাই আপনাদের সামনে সেটা দেখিয়ে দেওয়ার জন্য আজকে একটু উপরে গেলাম। এখন একটু ফাঁকা হয়েছে, উপরে বেশ কজন আছে, বেশি লোক নেই। উপরে একটা মন্দিরও আছে দেখলাম, উঠে গেছি। নিচু পাহাড়টা, বেশি উঁচু না। নিচ থেকে ড্যামের সৌন্দর্যটা বা পাহাড়টা বা চারধারে বাঘমুন্ডিটা পুরো দেখা যায়, খুব সুন্দর লাগছিল। আর বিশেষ করে এই সানসেটের দৃশ্যটা দেখার জন্যই ওঠা। কালারটা এত সুন্দর দেখাচ্ছিল, জাস্ট এটা ফিল করার মতন ব্যাপার।
এটা হচ্ছে ড্যামটা, আর ড্যামের সাইডে রাস্তাটা। আস্তে আস্তে দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সেখানে সেই সময়কার ভিউটাও আপনাদের সামনে তুলে ধরছি। বেশ ভালো লাগলো, এসে নিয়ে একটুক্ষণ বসলাম, তারপরে আবার নেমে চলে গেছিলাম, কেন কি বেশি রাত পর্যন্ত তা থাকা যাবে না। শুধুমাত্র ইভিনিং ভিউটা দেখার জন্য উপরে উঠলাম আপনাদেরকে দেখাবার জন্যে। তো এটাও বাঘমুন্ডি অযোধ্যা ট্যুরিজমের মধ্যে পড়ছে, পুরুলিয়া ট্যুরিজমের মধ্যে Turga Dam. ট্যুরিস্টরা এখানে এসেও দেখে যায়। তো আপনারা যারা আসেননি তারাও এসে এখানে সুন্দর অপরূপ দৃশ্য উপভোগ করে যাবেন। এখানে মাঝে মাঝে এটা একটু আমার যেখানে থাকি সেখান থেকে একটু কাছে হচ্ছে, তাই মাঝে মাঝে আমি চলে আসি। খুব ভালো লাগে জায়গাটা, যতবারই দেখি আমার ভালোই লাগে, মানে এখানে বসে কিছুক্ষণ থাকাটা খুব ভালো লাগে। এখনও দেখুন সূর্যের দৃশ্যটা, সানসেটের দৃশ্যটা এত সুন্দর। সন্ধ্যা অনেকটাই হয়ে এলো। আর চারধারে দেখুন বাঘমুন্ডি পুরো আলোময় সিনটাও দেখাচ্ছি। ছোটো ছোটো বাতি জ্বলছে, চাঁদটা দেখুন ছোট্ট তারার মতন দেখাচ্ছে। যাই হোক, অন্ধকার হয়ে গেল, এরপর বাড়ি ফিরবো। আজকে আমি ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। নেক্সট আরও ইন্টারেস্টিং নানা রকম ভিডিও নিয়ে আসবো। Okay, tata, bye, see you next.